আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে জানেন যে যারা এই ভিডিওটা মূলত Sudiarab প্রবাসীর জন্য, যারা সৌদি যাবে, আসলে যারা সৌদি যাবেন তাদের জন্য নতুন একটা নিয়ম হয়েছে যে লোড আনলোডিং তাকামুল, যে এটা বাধ্যতামূলক যে লোড আনলোডিংয়ের যে ভিসা যারা প্রসেসিং করে যাচ্ছে তাদের জন্য এটা তেরোই আগস্ট থেকে বাংলাদেশ সরকার এটা গ্রহণ করেছে, যে নিয়ম করেছেন যে যারা সৌদি যাবেন এই ভিসায় তাদের একটা এক্সাম দিতে হবে। এই এক্সামে পাশ করলে তারা সৌদি যেতে পারবেন এই ভিসায়, তাছাড়া তারা যেতে পারবেন না। তো আপনারা জানেন যে অনেকেই এই ব্যাপার নিয়ে অনেক দুশ্চিন্তায় আছে যে এটা আমি কীভাবে কি করব। পাঁচ হাজার টাকায় রেজিস্ট্রেশন করতে হয়, তো সেক্ষেত্রে যদি কোনো অভিজ্ঞতা ছাড়াই যদি এক্সাম দিতে চায়, তো সেক্ষেত্রে যদি ফেল যায় সেক্ষেত্রে আবারও কিন্তু পাঁচ হাজার টাকার মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবার এক্সাম দিতে হবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভোগান্তি যারা মধ্যবিত্ত আছে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে গিয়েছিলাম যে ঢাকা টেকনিক্যাল মহিলার যে মহিলা ট্রেনিং সেন্টার, তো সেখানে লোড আনলোডিংয়ের যে প্রশিক্ষণ তিন দিন ব্যাপী হয়। সেক্ষেত্রে আপনারা এখানে দুই হাজার টাকা দিয়ে লোড আনলোডিংয়ের যে প্রাথমিক প্রশিক্ষণ দিয়ে তিন দিনের প্রশিক্ষণ দিয়ে আপনারা মূল এক্সামে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে যোগাযোগ করতে হবে ঢাকা টেকনিক্যাল মহিলার ট্রেনিং সেন্টার। সেক্ষেত্রে আপনারা দেখতে পারছেন যে কিভাবে এখানে কি আছে, এখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে যারা দ্বারা আপনাকে প্রশ্ন করা হবে। দেখতে পাচ্ছেন নানা ধরনের যন্ত্রপাতি। এবং আরেকটা ব্যাপার আপনাদের জানানো যাচ্ছে যে, যে এখানে কম্পিউটার দ্বারা ক্লাস ক্লাস করা হয়, যাদের আপনার কম্পিউটার দ্বারা এমসিকিউ কোশ্চেন আসবে, সেক্ষেত্রে আপনারা কম্পিউটার দিয়ে এমসিকিউ কোশ্চেন সলভ করবেন। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে নানা ধরনের যন্ত্রপাতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু লোড আনলোডিংয়ের যন্ত্রপাতি। তো সেক্ষেত্রে এই লোড আনলোডিংয়ের যন্ত্রপাতি দ্বারা কিন্তু আপনাদের নানা ধরনের কোশ্চেন করা হবে যে আপনারা এটা এটাকে কি বলে, যেমন হাতুড়িকে কি বলে, তারপর পিলাসকে কি বলে। সো এগুলো আপনার প্রশ্ন করবে এবং আপনারা যদি অ্যান্সার দিতে পারেন এবং আপনাদের কয়েকটা মৌখিক প্রশ্ন এবং লোড আনলোডিংয়ের যে কয়েকটা প্রশ্ন এগুলো আপনাকে করবে। সো আপনারা যদি তিন দিন ক্লাসে ভর্তি হন সেক্ষেত্রে আপনারা সবই জানতে পারবেন। আর আশা করি যারা এই ক্লাসে ভর্তি হয় তারা আসলে পাশ করেই। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এভাবে লোড আনলোডিংয়ের যে এই যে গ্যাস সিলিন্ডার হ্যান্ড ট্রলি এটাকে বলে মেবি। তো সেক্ষেত্রে তারা যে কাজটা করতেছে এগুলো কিন্তু আপনাকে প্রাথমিকভাবে দেখিয়ে দিবে। তারা কিন্তু সকল কাজ আপনাদের দেখিয়ে দিয়ে যে এটা করলে আপনাদের এটা হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ইজিলিভাবে পাশ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনারা এই তিনটা এ আপনারা যারা কনফিউশন আছেন, যারা সৌদি যাবেন লোড আনলোডিংয়ের বিষয়, তারা কিন্তু আপনারা এই ক্লাসটা করে দিতে পারেন মাত্র দুই হাজার টাকা। তারপর আপনারা মেন পরীক্ষা দিতে পারবেন এবং আশা করি এই পরীক্ষাটা দিয়ে আপনারা পাশ করবেন। আমি ভিডিওটা করার সময় সবার কাছ থেকে শুনছি যে আশা করি সবাই এই পরীক্ষা দেওয়ার পরে যে পাশ করছে। আর অনেকজন আছে এইটি পার্সেন্ট যারা পরীক্ষা না দিয়েই এইটি পার্সেন্ট লোক ফেল করেছে। তো সেক্ষেত্রে তারা কিন্তু আবারও এক্সাম দিতে হয়েছে তাদের প্রশিক্ষণ নিয়ে। তো সেক্ষেত্রে এটা কিন্তু বর্তমান ভালো একটা নতুন অবস্থায় ভোগান্তিতে ফেলিয়ে দিয়েছে যে তারা লোড আনলোডিংয়ের এই বিষয়ের ক্ষেত্রে। তো নতুন নতুন Video পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।